সর্বভূতা যদা দেবী স্বর্গমুক্তি প্রদায়িনী ত্বম স্তুতা স্তুতয়ে কা বা ভবন্তু পরমুক্তয়ঃ। সর্বস্যা বুদ্ধিরূপেণ জানস্যা হৃদি সমস্থিতে স্বর্গপাবর্গদে দেবী নারায়ণী নমোস্তুতে। ত্বं বৈষ্ণবী শক্তিরানন্তবীর্যা বিশ্বস্যা বীজं পরমসি ময়া। সম্মোহিतं দেবী সমস্তম এতৎ ত্বं বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতুঃ। ধর্ম, অর্থ, কাম, মোক্ষা, আমাদের জীবনের এই চারটি পুরুষার্থের মাঝে মোক্ষা হল চূড়ান্ত লক্ষ্য। দেবী মায়ের অসীম কৃপায় মোক্ষা প্রাপ্তি করতে, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করতে Shri Durga Saptashati থেকে প্রাপ্ত এই পবিত্র মন্ত্রগুলি নিত্য পাঠ বা শ্রবণ করুন। মোক্ষতত্ত্বে বর্ণনা আছে, সুখ দুঃখে মনুষ্যানাং চক্রবৎ পরিবর্তত, অর্থাৎ সংসার ভূমিতে মানুষ ঘূর্ণমান চক্রের মতো সুখ দুঃখে আবর্তিত হচ্ছে। সিদন্তে জলৈহ সৈকত সেতভ, অর্থাৎ মৃত্যু এসে অতৃপ্ত জীবনকে বালির বাঁধের মতো বারবার ভেঙে দিচ্ছে। বিষয় সংসারে থাকলেই যে কেউ বন্ধনে জড়িয়ে গেল অথবা সংসারের সবকিছু পরিত্যাগ করলেই যে মোক্ষপ্রাপ্তি হল তা কিন্তু নয়। বন্ধনের মধ্যে থেকেও যিনি বন্ধনহীন, সংসারের মধ্যে থেকেও যিনি সন্ন্যাসী, তিনিই প্রকৃত মোক্ষা অনুভব করতে পেরেছেন। ধনী বা দরিদ্র, সংসারী বা সন্ন্যাসী, সকলের জন্যেই একই সত্যি। মহাভাগবত পুরাণ অধ্যায় আঠারো শ্লোক তেত্রিশ এর বর্ণনা অনুযায়ী দেবী মা বলেন, যারা নিয়মিত পূর্ণ ভক্তির সাথে আমার নাম স্মরণ করে এবং জপ করে, আমি তাদের মোক্ষা দান করি। ওঁম শ্রী মাত্রে নামাহা। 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 ওঁম শ্রী মাত্রে নামাহা।